ভিডিও ফুটেজ দেখে অবাক হয়েছি। ইজতেমার একটি গুদাম ঘরের ভিতর থেকে অস্ত্র পাওয়া গেছে, দেশীয় অস্ত্র। আমি ভিডিও আমার কাছে আছে, আমি সেভ করে রেখে দিয়েছি। এত অস্ত্র, আস্তাগফিরুল্লাহিল আযীম। অনেকে মারা গেছে, চারজন মারা গেছে, আহত হয়েছে অসংখ্য অসংখ্য মানুষ আহত হয়েছে। কিন্তু যেই তাবলিগ আছে, এই তাবলিগের কয়টি বিষয়ে মানুষের মাঝে দাওয়াত দেওয়া হয়? আমি অনেক দেখেছি, এখানে ছয়টি বিষয়, ছয়টি ওসল, ছয়টি গুণে গুণান্বিত হলে দুনিয়ার জীবনে চলা খুব সহজ হয়ে যায়। আপনাদের কাছে ইতিপূর্বেও বলেছিলাম, আল্লাহ পাক কি এই ছয়টি বিষয় কি আমাদের উপরে দায়িত্ব দিয়েছে, নাকি আরো অনেক কিছু আছে? বুঝে শুনে উত্তর দেন, আরো অনেক কিছু আছে কিনা? ছয়টি বিষয়, এই ছয়টি গুণ, এখানে গুণ বলছে, গুণ একরকম জিনিস আর মূল ভিত্তি আর একটা জিনিস। আমি মাঝে মধ্যে বলি, হাদিসের মধ্যে আসছে বুনিয়াল ইসলামি আলা খামস, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের পাঁচটি স্তম্ভ। একটি হলো কালিমা, এটি হলো স্তম্ভ মানে খুঁটি। এক নাম্বার হলো কালেমা, দ্বিতীয় নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো যাকাত, চতুর্থ নাম্বার হলো হজ, পঞ্চম নাম্বার হলো রোজা। এটি হলো খুঁটি। এখন এখান থেকে যারা এই তাবলিগ দলটি গঠন করলো, তারা জি হ্যাঁ, নামাজ তো বলেছি, কালেমা, নামাজ, যাকাত, হজ এবং রোজা।
হুজুর, নামাজটা নাই, নামাজটা নাই।
আর একটি হলো একরামুল মুসলিমিন বা তাবলিগ ফি সাবিলিল্লাহ। যাই হোক, বিষয়টা আপনাদেরকে খোলাসা করে বোঝানোর জন্য আমি বলতেছি, নেগেটিভ সেন্সে নেবেন না। আমি কিন্তু আগেই বলেছি, তাবলিগ জামাত আমার দেশে যে মেহনত করেন, এটি একটি দিনের সৌন্দর্য, খুবই ভালো জিনিস, এটা অপছন্দনীয় না। তবে সংস্কার করতে হবে। সংস্কার কি? আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহর হাদিস অনুযায়ী তাবলিগ করতে হবে। এ বিষয়ে তাগাদা বারবার দেওয়া হচ্ছে। প্রিয় ভাইরা, খুঁটি একটা জিনিস আর গুণ আর একটা জিনিস। এই যে আমাদের সামনে মসজিদের অসংখ্য খুঁটি আছে, এগুলো হলো খুঁটি। খুঁটির উপরে আপনি সিমেন্ট দিয়েছেন, সিমেন্টের উপরে রং করলেন, কি করলেন? টাইলস করলেন। টাইলসটা হলো খুঁটির গুণ, টাইলসটা হলো গুণ। মসজিদের আপনি বিভিন্ন কালার করলেন, সৌন্দর্য করলেন, এই সৌন্দর্যটা হলো গুণ। গুণ একটা জিনিস আর খুঁটি আর একটা জিনিস। এনারা ইসলামের স্তম্ভকে গুণে রূপান্তরিত করলো।
চরম জেহালাত। খুঁটিটাকে কি করলো? গুণ। আপনি গুণ ধরতেও পারেন, নাও পারেন। 6টি গুণে গুণান্বিত হলে দিনের উপরে চলা সহজ হয়ে যায়। বিষয়টা আপনাদের বিচারে দিয়ে দিলাম, আপনারা বিবেচনা করেন, বিচার করেন আদৌ এটা কতটুকু ইনসাফ ভিত্তিক কাজ করেছে। আল্লাহ পাক বললেন সব পৌঁছাও, বাকি রেখো না। আমরা কি করলাম? আমরা কিছু পৌঁছাইলাম আর কিছু গোপন করলাম, আর মানুষকে বললাম এটিই হলো সহজ পথ, এটিই হলো আসল রাস্তা। আমি ইতিপূর্বে একটি কথা বলেছিলাম আপনাদের মাঝে, শয়তানের ধোকার সুরাত হলো 70,000। এ কথাটা আমি অনেকবার বলেছি, বলেছি না আপনাদের সামনে? আমি কিন্তু অনেকবার বলেছি 70,000 ধোকার সুরাত। এর ভিতরে হলো খারাপ সুরাত হলো 10,000 আর 60,000 হলো নেক সুরাত। নেক সুরাতে ধোকা, নেক সুরাতে শয়তান বান্দার ইমান নষ্ট করে দেবে, ইমান একদম ধ্বংস করে দেবে নেক সুরাতে। এই 60,000 নেক সুরাতের একটি সুরাত, আমি এই কথাটি বারবার বলেছি, দারমি শরীফ থেকে আসছে সুস্পষ্ট, এই হাদিসটি সহি, হাদিসের ভিতর কোনো সন্দেহ নাই। হাদিসের রাবি হলো 17 জন। বান্দাকে ফরজ ইবাদত থেকে গাফেল করে নফল ইবাদতের মধ্যে ঢুকাই দিবে। ফরজ থেকে গাফেল করবে, নফল ইবাদতের মধ্যে ঢুকাই দেবে। বান্দা মনে করবে আমি তো ইবাদত করতেইছি, প্রক্ষান্তরে ফরজগুলো মাহরুম হয়ে যাচ্ছে, ফরজগুলো মাহরুম হয়ে যাচ্ছে। আল্লাহর কসম করে বলি, যারা এই সমস্ত এই যে তাবলীগ জামাতের অধিকাংশ আমি ব্যক্তিকে দেখেছি, ওরা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত চায় না, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত চায় না। আলালাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার আইন চলবে তার। এই কথাটা, এই চিন্তাটা ওদের কারোর ভিতরও নাই, বরং এর কঠিন বিরোধী। আমি দেখেছি কঠিন বিরোধী। তাই যদি না হবে, দেখেন এই তাবলীগ জামাতের ভিতর দুইটা গ্রুপ হয়েছে, একটা হলো সাদ গ্রুপ আর একটা হলো জুবায়ের গ্রুপ। আপনারা অনেকেই তো জানার কথা, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ। এখন সাদ গ্রুপের তাদের চিন্তা ধ্যান ধারণা একরকম, আবার জুবায়ের গ্রুপ যারা আছে তাদের চিন্তা ধ্যান ধারণা আর একরকম। আমরা যতটুকু জেনেছি, সাদ সাহেব অসংখ্য অসঙ্গতিমূলক কোরআন এবং সুন্নাহ বিরোধী বক্তব্য দিয়েছেন, এটা আমরা জেনেছি। তার বক্তব্যগুলো কি কি এটা আপনাদের অনেকের অবগত হওয়ার কথা, তথাপি আমি সারসংক্ষেপে একটি কথা বলি। তিনি বলেছেন মসজিদের ইমামতি করে, মাদ্রাসার চাকরি করে যে বেতন নেওয়া হয় এই বেতনটা নেওয়া হারাম। কি পরিমাণ হারাম? হারাম হলো বেশ্যাবৃত্তি করে যে টাকা উপার্জন করা হয় তার চাইতেও নিকৃষ্ট হারাম। আবার বলেছে যে কোরআন শুধু তেলাওয়াত করা যাবে না, শুধু তেলাওয়াত করলে কোনো সওয়াব হবে না, বুঝে বুঝে তেলাওয়াত করা ওয়াজিব। হ্যাঁ, বুঝে তেলাওয়াত করাও যেমন আল্লাহর হুকুম আছে, এমনিতেই তেলাওয়াত করলেও সওয়াব আছে। এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরকম প্রায় 10-12টা কথা বলেছেন যেটা কোরআন এবং হাদিসের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক। এর কারণে কিছু সংখ্যক ব্যক্তি ওনাকে বললেন যে না, আমরা বিশ্ব আমির তাকে মানি না। প্রিয় ভাইরা, আমি ওই কথাটা ওই দিকে আমি বলতে চাচ্ছি না কে কোন গ্রুপের কে কোন দলের, ওইটা মূলত আমার কথা নয়। মূলত কথা হলো আমি যেই দলের সম্পৃক্ততা আছি এই দলটির মধ্যে পুরো কোরআনের এবং পুরো হাদিসের বিষয়ে আলোচিত কিনা, পুরো কোরআন এবং হাদিসকে সমাজের ভিতর বাস্তবতার রূপরেখায় প্রতিষ্ঠিত হওয়ার কোনো কার্যক্রম করে কিনা, এটা হলো আমার মূল লক্ষ্য, এটা হলো আমার মূল কথা। কোরআন এবং হাদিস পরিপূর্ণভাবে সমাজের ভিতর প্রচার করা হয় কিনা, এটা হলো আমার মূল কথা। যদি প্রচার করা না হয়, কোরআন এবং হাদিসকে যদি পরিপূর্ণভাবে সমাজের ভিতর বাস্তব রূপে যদি রূপান্তরিত করার কোনো চেষ্টায় যদি না থাকে, কিসের সাদ কিসের জুবাইর, আমি দুইটার কোনোটাই আমি মানি না। কথা বলেন, কোরআন এবং হাদিসকে বাস্তবিকভাবে সমাজের ভিতরে প্রতিষ্ঠিত যদি না করা হয়, কি এর সাদ কি এর জুবাইর? প্রিয় বন্ধুরা, স্বাধীনতার 53টা বছর পেরিয়ে গেছে। আমরা দেখেছি, আমার জ্ঞান হওয়ার পর থেকে দেখেছি, এই টঙ্গীর তুরাগ নদীর তীরে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়। কেউ বলে বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা বলেন, আপনার তো মাথার স্ক্রু ঢিল হয়ে গেছে। বিশ্ব ইজতেমা শুধু একটাই, সেই জায়গাটার নাম হলো আরাফার ময়দান। বিশ্ব ইজতেমা একটাই, আরাফার ময়দান। যদি কোন মানুষের অন্তঃকরণের ভিতরে এই আকীদা তৈরি হয় বিশ্ব ইজতেমা টঙ্গীর তুরাগ নদীর তীরে, আমি মনে করব আপনার ভিতর জ্ঞানের অনেক স্বল্পতা, জ্ঞানের পরিপূর্ণতার অভাব অনেকটাই আছে। আমরা আসলে মানুষ তো, আমরা বাংলাদেশের মানুষগুলো আবেগপ্রবণ, আমরা একটু নরম কথা শুনলেই পাগল হয়ে যাই। বিশেষ করে আমরা সোয়াবের পাগল, ঠিক কিনা? আমরা সোয়াবের পাগল। সোয়াবের সংখ্যা পরিসংখ্যান যদি বলা যায়, আমরা অনেকটাই পাগল হয়ে যাই। কিন্তু মূল বিষয় হলো, আপনি যদি আপনার কর্মের ভিতরে, কাজের মধ্যে যদি আকীদায় যদি ত্রুটি থাকে, কুফরত্ব যদি থাকে, আপনার যে সওয়াব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে, এটা কি একবারও কল্পনা করেছেন কখনো? একবারও কখনো কি কল্পনা করেছেন? আমরা অবাক হয়ে যাই এই বিষয়গুলো নিয়ে। কালকে একটি ভিডিও ফুটেজ দেখে অবাক হয়েছি। ইজতেমার একটি গুদাম ঘরের ভিতর থেকে অস্ত্র পাওয়া গেছে, দেশীয় অস্ত্র। আমি ভিডিও আমার কাছে আছে, আমি সেভ করে রেখে দিয়েছি। এত অস্ত্র, আস্তাগফিরুল্লাহিল আজিম। অনেকে মারা গেছে, চারজন মারা গেছে, আহত হয়েছে অসংখ্য অসংখ্য মানুষ আহত হয়েছে।
নেগেটিভ সেন্সে নেবেন না, অনেকে আবার মন খারাপ করতে পারেন। ছাত্র বয়সে ছাত্রলীগ, যুব বয়সে যুবলীগ, মধ্য বয়সে আওয়ামী লীগ, না মধ্যলীগ না, আর বয়স্ককালে হলো তাবলীগ। এটা প্রচলিত একটা শব্দ হয়ে আসতেছে। আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক ব্যক্তিরা তাবলীগ জামাতের ভিতর আসতেছে, এসে এই তাবলীগ জামাতের সৌন্দর্যকে বিনষ্ট করে দিচ্ছে। তবে আমাদের মূল দাবি বাংলাদেশের, তবে এটা আমরা সম্ভাবনায় পাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি এই দেশের ভিতরে ইসলাম কায়েম করে দেয়, কোনো বৈষম্যতা থাকবে না। তাবলীগ জামাত করবে বটে, তবে পরিপূর্ণ দ্বীনের প্রচার হবে ইনশাআল্লাহ। কোনো এই যে তাবলীগ হচ্ছে প্রচলিত ছয় তাবলীগ, এই প্রচলিত ছয় উসুলের তাবলীগ আর হবে না। তাবলীগ হবে পরিপূর্ণ দ্বীন, পরিপূর্ণ দ্বীন। দীর্ঘদিন দাওয়াত দিয়েছে, দীর্ঘদিন দাওয়াত দিয়েছে। দাওয়াতের রূপরেখা কি হয়েছে? হ্যাঁ, নামাজ পড়তেছে আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে বলি, সবাই যদি নামাজ পড়ে, পৃথিবীর সব মানুষ যদি নামাজ পড়ে, তাতে কি মনে করবেন দিন কায়েম হয়ে গেছে? বুঝেছেন? উত্তর দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন দুনিয়াকে ধ্বংস করবে, ওই দিন কিছু সংখ্যক ব্যক্তিরা, আল্লাহর হাবিব বলেন, যেদিন কিয়ামত হয়ে যাবে, অর্থাৎ ধ্বংস করবেন, ওই দিনটা হবে শুক্রবার আসরের নামাজের সময়। সেই সময় গোটা দুনিয়াতে ইসলামিক রীতি নীতি অনুযায়ী কাজ চলতে থাকবে। কিছু সংখ্যক ব্যক্তিরা কাবা শরীফ তোয়াফ করতে থাকবে। কিয়ামত সেই সময় সংঘটিত হবে। আসরের নামাজের সময় মুসল্লিরা নামাজ পড়তে থাকবে মসজিদের ভিতরে। ও বন্ধু, একটু লক্ষ্য করে দেখেন, আজকে গোটা বাংলাদেশে প্রায় 16 কোটি মুসলমান, 16 কোটি মুসলমান না, 16 কোটি মুসলমান, প্রায় 200 কোটির মতন মুসলমান গোটা পৃথিবীতে। মুসলিম সংখ্যা বাড়তেছে, নামাজের সংখ্যাও দিন দিন বাড়তেছে। কিন্তু প্রকৃতপক্ষে রসুল বলেন, এমন একটা জামানা আসবে মসজিদ ভর্তি মুসল্লি হবে, কিন্তু মসজিদের মুসল্লিদের মধ্যে কোনো হেদায়েত থাকবে না, হেদায়েত শূন্য হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। একদল নামাজিরাও ওয়াইল নামক দোজখের অধিবাসী হবে, একদল নামাজিরা ওয়াইল নামক দোজখের ভিতরে যাবে। সবাই যদি নামাজ পড়ে এর মধ্যে কোনো কল্যাণ নাই, আবার এর মধ্যেও কল্যাণ আছে যদি ওই নামাজিটা তার অন্তরের ভিতরে দিন কায়েমের চিন্তা থাকে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়লো, ওই নামাজের উপর ওয়াইল নামক দোজখ, সে নামাজ সম্পর্কে উদাসীন, যার কারণে।
যার কারণে সে জাহান্নামী। নামাজ পড়েছি আমরা, একটু চিন্তা ভাবনা করেন তো, কয়জন ব্যক্তির অন্তঃকরণের ভিতরে দিন প্রতিষ্ঠিত হওয়ার মনো চিন্তা ভাবনা আছে? কোন ব্যক্তির মধ্যে আছে? আমি আপনাকে একটু নিজেকে একটু বিচার করি, আমার অন্তরটাকে জিজ্ঞেস করি, আমি যে নামাজ পড়ি আমার অন্তরের ভিতরে কি নামাজ প্রতিষ্ঠিত করার